নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন সব কিছু দেবতাদের হাতে, শুনে হৃদয় কেঁপে উঠবে। মকর রাশি এক থেকে উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। কখনো ভাবিনি এমন ঘটনা ঘটবে। দেখুন এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। ফেব্রুয়ারি মাসটি মকর রাশি জাতক জাতিকাদের জন্য কর্মজীবনের ক্ষেত্রে ভালো ফল বয়ে আনবে। আপনার পদোন্নতির প্রবল সম্ভাবনা থাকবে এবং আপনি যদি আপনার পক্ষ থেকে কোনো ভুল না করেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনার সুসম্পর্কের কারণে আপনি কোনো বড় পদ পেতে পারেন। এই মাসের শুরুতে শিক্ষাক্ষেত্রে মকর রাশির শিক্ষার্থীদের জন্য এই সময়টি অনুকূল হবে। আপনার পরীক্ষায় ভালো নম্বর পাওয়া আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে এবং আপনি কঠোর পরিশ্রম করবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা মাসের প্রথমার্ধে ভালো সাফল্য পেতে পারে।
পারিবারিক জীবনের কথা বললে এই মাসটি মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে পারে। আপনি জোর করে আপনার মতামত প্রকাশ করবেন, যা অন্য লোকেরা শুনবে, বুঝবে এবং গ্রহণ করবে। আপনার মা এবং বাবার স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে কথা বললে মকর রাশির মানুষের প্রেম জীবন ভালো শুরু হবে। বিবাহিতদের জন্য এই মাসটি ভালো যাবে। মকর রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে আর্থিক উন্নতির সম্ভাবনা থাকবে। আপনি প্রচুর অর্থ পাবেন এবং আপনি তা সঠিকভাবে ব্যবহার করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের দিক থেকে মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসটি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতন থাকলে অন্যান্য সমস্যাও প্রতিরোধ হবে। আপনার প্রতিদিন ধ্যান এবং যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে। সংসারে খরচের চাপ বৃদ্ধি, একটু বিবাদের সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়াই খরচ বৃদ্ধি। মাসের শেষ দিকে আর্থিক চাপ থাকাই সঞ্চয়ে বাধা। ব্যবসায় বাধা পড়তে পারে। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। সংসারে খরচ খুব বেশি বাড়তে পারে। মাসের মধ্যভাগে সন্তানের কারণে পরিবারের বিরাট বিবাদ বাঁধতে পারে। মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে পুরস্কার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালো যাবে। শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিল তারা এই অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারে। আপনার সবসময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফল্গু ধারার মতো প্রবাহিত হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের শান্ত থাকা প্রয়োজন। পরীক্ষার ভয়কে আপনাকে বিচলিত করতে দেবেন না। আপনার উদ্যম নিশ্চয়ই ইতিবাচক ফল আনবে। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়ে।
তার হতাশা স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। যারা এখন অবধি অহেতুক তাদের অর্থ উড়িয়ে দিয়েছিল, তাদের কাজ নিয়ন্ত্রণ করা উচিত এবং সঞ্চয় করা শুরু করা উচিত। যদি আপনি পরিবারের সদস্যদের সঙ্গে সময় না কাটান, তাহলে আপনি বাড়িতে সমস্যা আশা করতে পারেন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবেন। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ নয়, যা আপনাকে সুখী করে তাই করুন, কিন্তু চেষ্টা করুন অন্যের ঝামেলায় না জড়াতে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকে দেখতে পাবেন। এমন কিছু করতে অন্যদের জবরদস্তি করবেন না যা আপনি নিজে করবেন না। আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।